আগের একটা ভিডিওতে আপনাকে বলছিলাম না, এই যে এটার মধ্যে মাছ ছাড়বো, এটার মধ্যে মোটামুটি মাছ ছাড়া হয়ে গেছে আমাদের। এখন মাছটা আজকে একটু ওজন করবো, দেখি কি অবস্থা হয়। আর একটু ভিতর দিকে দেখো, ঠিক এই যে এক লাখ এক লাখ দশ আর কি।
কত কত হাজার ছিল?
যে বাচ্চাগুলো খাইতেছে। এটি এ ঠিক এমনি ধরে ফেলাও, এমনি ধরে লাও,
খাও দাও, জাল দাও না,
আর দিস না, আর দিস না, আর দিস না, একটু কি ছাড়বো। তো আমরা পাঁচ হাজার এক কেজি ছাড়ছিলাম, তো এখন একটু মাইপা দেখতে যেতেছি মাছটা কতটুক হয়, তারপরে পুকুরে খাওয়াটা দিব আর কি।
খানা খানা দাও, জাল দাও
ইয়াটা জিরো করছিস নি?
না, পাল্লাটা ফাল্লাটা ঠিক করে নাও,
আগে জিরো করে লো জুইনটা, আগে পাল্লাটা জিরো করে লো, সময় পাবি না।
একুরেট মাপ দিও,
এখান থেকে দেখা যাচ্ছে না, বাট আমি দেখতেছি এখানে দাঁড়িয়ে মাছটা মাশাল্লাহ আমার সামনে আড়াই হাজারে এসে পড়ছে। দশ দিন এগারো দিন হয়েছে মাছের বয়স।
ঘুরে ধরে নাও,
তিন বেলা খাওয়া দিতে হয় পোনাগুলারে, সকালে দুপুরে বিকাল, তো আমরা দিচ্ছি অ্যাকর্ডিংলি। আল্লাহ ভরসা। এখন দেখা যাক, আমাদের তো প্রায় এক লাখের উপরে পোনা আছে, এক লাখ আনছি, বাট ওরা কিছু মাছ বেশি দিচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি এইট টেন থাউজেন্ড মাছ এক্সট্রা দেওয়া হয়েছে। তো আমাদের পঞ্চাশ হাজার মাছ লাগবে আর কি, বাকিটা দেখি আমরা সেল পারপাসে রাখবো। দেখি আর মাছটার ওজনটা করি,
লোক করে আবার হ্যাঁ হ্যাঁ দাও, এক জায়গা দিয়ে এখানে দাও, ওই সামনে দাও, ওই জাল দাও তুমি
জান সে মাছটা ধরবে। হুম, সময় দিস না, নিয়ে নে, উঠালো উঠালো, হয়ে পড়ছে,
উঠো উঠো,
আসেনি।
কম, আরে একশো গ্রাম লাগবো না, একশো গ্রাম তো না, আবার খাতো, আবার খাতো, জোরে খেয়ে তুই ধরে রাখি তো বাড়িয়ে দিবি
ধাক্কা দে, ধাক্কা দিয়ে টান দে, ধাক্কা দিয়ে টান দে।
এই তো না, ওই দক্ষিণ দিয়ে দিলে, দক্ষিণ দিয়ে ওই জোরে তাড়াতাড়ি করতে মনে হয়, দৌড়ে দিকে না তখন হইব
হ্যাঁ
হইব হইব, ঘর করে দাও, বড় ছোট মিলিয়ে দাও
না, এটা অন্য মাছ, এটা এটার লগে না।
না না এদিকে না,
হ্যাঁ, এটি ঘর, এটি সব দিয়ে ম্যাপটা লাগ, যা হইব।
হ্যাঁ হ্যাঁ
এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, দুইটা রেখে লাভ নেই, দুইটা ছেড়ে দে, ইয়াটা আমার হাতে দে, জাকিটা আমার কাছে দে।
হ্যাঁ, একশো গ্রাম না দুশো গ্রাম আছে।
দুইশো পঁচানব্বই গ্রাম,
ফসল তিনশো তিনশো গ্রাম তিনশো গ্রাম দেখানো।
তিনশো গ্রাম, তিনশো গ্রাম। গন গন গন,
আস্তে আস্তে করে করে তিরিশ তাড়াতাড়ি করো, মরে দেখি
পানিতে রাখ মাছটা, কুতুর পানিতে নামায় রাখ। হ্যাঁ,
আমরা ঠিক করছো, তাড়াতাড়ি করো।
গুনতেছে মাছটা। আমরা এই যে নদী থেকে এটাতে পানি ঢুকাইতেছি।
চৌত্রিশ।
চৌত্রিশটা না, একটার মধ্যে পাঁচটা করে। যাক মাশাল্লাহ, মাছটা মোটামুটি আটশো নয়শোতে কেজি আসছে হিসাবে এক হাজার অ্যাপ্রক্সিমেটলি ধরে নিলাম।
লাভ না দিলে ওর দাম বেশি না, না দিলে ওর দাম বেশি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই। এখন খাওয়া দিতেছে, এটা ওনার খাওয়াটা এইভাবে সাইডে এটা এটা দিতে হয় পুরাটা সাইডে। এক বেলা এক সাইডে দেয়, এই বেলা এই সাইডে দিচ্ছে, আরেক বেলা এই সাইডে দেয় আর কি। ওই যে এই জায়গায় পোনাগুলা, এই জায়গায় একটু খাওয়া দিছিল তখন, এই দেখেন বুদবুদ করতেছে, ক্লিয়ার বোঝা যাবে না হয়তো, বাট তারপরেও একবারেও এই যেখানে দাঁড়ায় আছে আপনারা দেখতেছেন, এই যে এখানে, এখান থেকে শুরু করে ওটুকু পর্যন্ত পুরাটা হাইটা এটা দিয়ে দিয়ে গেছে। যাক মাশাল্লাহ, গুড পার্ট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এক হাজারে কেজি চলে আসছে। এক হাজারের কম আসলে, আমরা আটশোটা কেজি ধরতে পারি, আটশো নয়শো কেজি ধরতে পারি। তো গুড প্রোগ্রেস, দশ দিনে পাঁচ হাজার লাইনের মাসে এক হাজার আসলেও এক্সপেক্টেড যে ঠিক আছে। কারণ আল্লাহ আল্লাহ করে পুরোটা মাছ আমরা টিকাইতে পারলেই হয়। জাস্ট বেশি দিন না, আর বিশ পঁচিশটা দিন যদি এটা সার্ভাইভ করে মোটামুটি এটা যে ডেথ রেট যেটা থাকে সেটা কইমা এসে পড়ে আর কি।
প্রচন্ড গরমটাই হচ্ছে ভয়, আমি পুরো এক্সস্টেড, মানে আনবিলিভেবল গরম, হিউমিডিটি অনেক বেশি। সো এই গরমটায় পানিটাও আমি দেখছি আজকে পানিটাও গরম হয়ে আসে। তো এইটাই হচ্ছে রিস্ক ফ্যাক্টরটা, এইটাই কারণ পুকুরে গরমটা সহ্য করে সার্ভাইভ করতে পারলে মোটামুটি আমরা হয়তো পোনাটায় সাকসেসফুল হবো আর কি ইনশাল্লাহ, এক্সপেক্ট করতেছি। এই যে এই এই ক্ষেতগুলো তো আপনারা দেখছেন, এইগুলায় আগে ভেড়া গরুগুলা চড়তো। তো আমরা যেহেতু কোরবানি চলে আসছে, গরুগুলো আমাদের সেল হয়ে যাবে ইনশাল্লাহ। তো গরুগুলা চলার মানে আগে যে ঘাস টাস খাইতো এই জিনিসটা এখন কমে যাবে, আর ভেড়াও আমাদের অনেক কমে গেছে। সো আমরা এটার এবার চাষ করে ফেলছি ইনশাল্লাহ, এটার মধ্যে ধান লাগাই দিব এবার। ধান জমিটা আপনাকে দেখাই, ওটা অনেকটা জমি, প্রায় তিন কানি, এক বিঘা, দুই বিঘা, দেড় বিঘার উপরে জমি আছে এখানে। তো এটা লাগাই দেওয়ার লেবু গাছগুলা প্রগ্রেসিং আলহামদুলিল্লাহ, লেবু সবগুলা গাছেই মাশাল্লাহ আছে, আপনারা তো আগেও দেখছেন।
মাছ তো কল্ডি গেছেন না,
এটা বুড়া হয়ে গেছে, এটা পারে। হ্যাঁ
মাছ তো কল্ডি গেছেন না, অন্য মাছ আছে এদিকে
ও
বহুত মাছ এদিকে, লঙ্কা বহুত মাছ।
এই সাইডটা তো সকালে খাইছে তাই না?
হুম,
আর দুপুরে কোন দিক দিয়ে দেস?
দুপুরে এদিক দিয়ে দিই,
এক সাইড দিয়ে দুই দুই বেলা দেস, আর ওই দিক দিয়ে এক বেলা দেস, ওই কারণে মাছটা বেশি এই সাইডে থাকে।
মানে সকালে দেই অন্তা কি একেবারে ওখান পর্যন্ত, আর মনে হলো দুই যে সময় দেই ইনতা কি ও কোনা পর্যন্ত যায়।
হ্যাঁ আর এখন দেস আবার একটু পর্যন্ত।
আর ওখান বিকালে দিয়ে এদিকে এদিকে
হ্যাঁ এই যে লেবুটা, এটা আসলে নষ্ট হয়ে গেছে, নষ্ট মানে সাইজটা নষ্ট হয়ে গেছে। আমি আসলে ধরেই নিয়েছিলাম যে এক হাজারে আটশো নশো এক হাজার, বাট আমি যদি এক্স্যাক্টলি ক্যালকুলেট করি পাঁচশো দশটা পাঁচশো বিশটা মাসে কেজি হয়। আমি নিজেই স্যাটিসফাইড হতে পারতেছি না যে মাশাল্লাহ অনেক ফাস্ট মাছটা গ্রো করছে। আমার মনে হয় একটা সাইডে স্যাম্পল করছি, তো আমরা আরেকটু আরেকটা আরেকটা বার দেখি আরেকটা সাইডে স্যাম্পল করে, তাইলে হয়তো যদি ওইটাও এরকম সাইজে আসে তাইলে বুঝবো যে পুকুরে মাছের গ্রোথটা সব দিকেই ঠিক আছে। সেই জন্য ফটিকরা আবার নামাচ্ছি, এই যে ফটিক আবার নামতেছে, দেখি আর একটা সাইড স্যাম্পল করে। আমার আসলে নিজেই স্যাটিসফাই হতে পারতেছি না, যার কারণে এটা আবার করা। এই ফটিক যাচ্ছে, আজান হইতেছে, যদিও কথা বলা উচিত না, বাট যেহেতু সে যাচ্ছে তাই ভিডিওটা করে ফেলি। খাওয়া আসলে দেয়া শেষ, তো আমি জানি না কয়টা মাছ উঠবে, বাট দেখি তারপর। উঠছে নি? হ্যাঁ
আমি আবার আসবো।
জালটা।
ও আসলে জালে এক্সপার্ট। হ্যাঁ হ্যাঁ, পানিত ভিজা লইয়া যেটুকু কিছু হয়েছে পানিটা চুবাই আন। মোটামুটি আশা করি এক দেড়শো মাছ উঠছে, হইলে বেটার। হ্যাঁ, মাছটা ভিজে ভিজে আন, পানিটা দিয়ে দিয়ে আন। আজকে আসলে অনেক কাজ হয়েছে, আমরা পুকুরে হররাও টানাইছি, তো ওদেরও ভালো পরিশ্রম হয়ে গেছে আজকে। যাই না, এনে পাইপের পানিটার আওয়াজ আপনারা আমার কথা কতটুকু শুনতে পারবেন আল্লাহ জানে। উপর দিয়ে আনিস, উপর দিয়ে আনিস। জিরো করে গেছিলি তো না?
হুম
দে একই সাইজই লাগে আমার কাছে। উঠতে উঠতে পাইতাম না। একশো পনেরো গ্রাম, একশো বিশ গ্রাম মাপ ধর, একশো দশ গ্রাম দুইটা মাপ। গন ভালো করে গন।
দশ একটা কম,
কয়টা?
দশ না একটা কম।
দশটা, মানে দশটা একশো মানে পঞ্চাশটা। যাক পঞ্চাশটা একশো দশ গ্রাম আর কি। যাক নিজের কনফিউশনটা দূর করার জন্য আসলে আরেকবার ধরলাম। এখন মনে হচ্ছে যে না, হোপফুলি মিস হওয়ার চান্স নেই, যেটা ক্যালকুলেট করছি এটা ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। একটা স্যাম্পল করলে আসলে মনের মধ্যে একটা খুঁতখুঁতি সবসময় থেকে যেত, সো বেটার হয়েছে যে দুইটা স্যাম্পলিং করছি আমরা আর কি।
আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ফার্স্টে আসলে ওই একটা আন্দাজের উপরে পাঁচশো দশটা মাছ হয়, বাট আমি ধরে নিয়েছিলাম যেহেতু পুরোটা পুকুরে এমন হবে না, বাট পরে আরেকবার যখন মাপলাম এখন আমি কনফার্ম হইলাম যে মোটামুটি পাঁচশোটা পাঁচশো দশটা মাছই আসলে কেজি আছে। কারণ এটার উপর বেস করে আমাদের ফুড কনজামশনটা মাছের যেটা সেটাও ফাইনালাইজ করতে হবে, কারণ এটার উপরে খাওয়াটা কতটুকু দিব না দিব সেটা ডিসাইড করতে হয়। তা আমাদের টার্গেট ছিল মাছটা এক মাসে একশো টাকা কেজি আসবে। এখন নেক্সট এখন আজকে সহ এটা দশ দিন হয়েছে, দশ দিনে মাছটা পাঁচ হাজার থেকে পাঁচশোতে আসছে। তো হোপফুলি নেক্সট দশ দিনে আড়াইশোতে চলে আসবে, আর লাস্ট দশ দিনে হয়তো আমরা ফাইনাল যে গ্রোথটা এক্সপেক্ট করতেছি সেটা হয়তো আমরা পাবো। If it is really one hundred after one month, তাহলে এটা আমাদের একটা অনেক বড় সাকসেস হবে আসলে। ঠিক আছে, এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নেই। পোনার পুকুর এই প্রথমবারের মতো আমাদের আসলে তেলাপিয়ার এই সাইজের পোনার পুকুরটা। তো দোয়া করবেন মাছটা যাতে ঠিকঠাক থাকে, ভালো থাকে, আমরা যেন মাছটা থেকে এবার আমরা আমাদের বাকি পুকুরগুলো তো প্রপারলি দিতে পারি, দিয়ে যেন ওইটা থেকে সাইজ করে বিক্রি করতে পারি আর কি। ভালো থাকেন সবাই। আমার আজকে চলে যাওয়ার দিন, আমিও আজকে চলে যাব, তো হয়তো একটা লম্বা সময় আসা হবে না ফার্মে। চেষ্টা করবো ভিডিওটা আস্তে ধীরেই আর্লি আর্লি দিয়ে দেওয়ার জন্য, বাট আরও কয়েকটা পেন্ডিং ভিডিও আছে, সো সিকোয়েন্সিয়ালি হয়তো আসবে আর কি। দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।